হ্যালো বন্ধুরা, টুম্পা হালদারের আর একটি ব্লগে অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমাদের খবর সবর কি, তোমরা কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন যে যেখানে আছেন। তো আজ আমি ছোটোখাটো একটা মিনি ব্লগ আনলাম। তো সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। রান্না পুজোর দিনে আমরা এই ভিডিওটা করেছিলাম, তো এই ফুটেজটা নিয়েছিলাম। তো আমাদের বাড়িতে রান্না পুজো নেই, তো বাড়িতে এমনি পান্তা ভাত আর সব রকমের ভাজাভুজি করে রাখে। তো আমাদের মনসা গাছতলায় আমরা ওখানে পূজা দিতে গেছিলাম, তো তোমাদের সেটা শেয়ার করলাম। আর আকাশটা আর চারিদিকে ধান গাছ কত সুন্দর লাগছে দেখো। তো ভাবলাম এত সুন্দর ফুটেজটা একটু তোমাদের সাথে শেয়ার করি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদের বাড়িতে কি সবার রান্না পুজো আছে আমাকে জানাও। রান্না পুজোয় তোমরা কোথায় কোথায় গেলে, খুব নাকি বাড়িতে তোমাদের আছে? আমাদের তো বাড়িতে রান্না পুজো নেই, থাকলে খুব ভালো হতো। তো কত কিছু ভাজাভুজি হয়। তো আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখনকার মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। আর মনে করে কমেন্ট করে জানাবে রান্না পুজোয় তোমরা কতটা আনন্দ করলে, ঠিক আছে বন্ধুরা? আমাকে কমেন্ট করে সবাই জানাও যে রান্না পুজোয় কত দূরে দূরে তোমরা গেছিলে বিশ্বকর্মা পুজোয়। তো আমি কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম। তো সবাই ভালো থেকো, টাটা।